হ্যালো গাইস, তো সবার একটা ইচ্ছা আছে, আমারও একটু মনে ইচ্ছা জেগেছে ডিআর Lottery সাপ্তাহিক। আমি টিভিতে খুব পরিমাণে অ্যাড দেখছি। তো চলুন আজকে আমরা ডিআর Lottery টিকিট কাটি। ছ টাকায় এক কোটি এটা শুনেছিলাম। যাই হোক, আজকে আমরা সরাসরি টেবিলে গিয়ে দেখা করব। আমরা সিক্স পি এম এর যে খেলাটা আছে সেটা টিকিট সংগ্রহ করব। দেখা যাক অরিজিনালি কিছু পাওয়া যায় কি না পাওয়া যায়। সো ফ্রেন্ড চলুন, বাদ বাকি দেখা হচ্ছে আমাদের টেবিলে। সো ফ্রেন্ড আমরা ফাইনালি চলে এসেছি। আমাদের দেখুন ডিআর Lottery র ছাতা, এই আমাদের দাদা বসে আছে। তো চলুন দাদার কাছে গিয়ে বাকিটা জানা যাক কিভাবে কি প্রাইস পাওয়া যায়। তো ফ্রেন্ড ফাইনালি চলে আসলাম। দেখুন ডিআর সাপ্তাহিক Lottery, পিছনে একটা ব্যানার আছে আমাদের। তো একবার টিকিটগুলো দেখিয়ে নিই আপনাদেরকে। এটা যে সিক্স পি এম এর টিকিট, একটা এখান থেকে আমরা সংগ্রহ করব। তারপর আমাদের থাকছে ডিআর নাইট Lottery. যাই হোক ফ্রেন্ড, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি সাত টাকা অ্যামাউন্ট। টিভিতে অ্যাড যখন আমি দেখেছিলাম তখন ছ টাকা ছিল। এটা কীভাবে কি প্রাইস পাওয়া যায়, এটা আমাদের দাদাদের মানে দাদার টেবিল। দাদার নামটা একবার আমরা জেনে নেবো। যাক, দাদা আমাদের হাই করছে। দাদা আপনার নামটা বলুন।
অরবিন্দ অরবিন্দ Lottery.
অরবিন্দ Lottery. যাই হোক, আপনি কি সেলার তাই তো? আপনি তাও কত বছর ধরে ব্যবসা করছেন?
আর বারো বছর হয়ে গেল, বারো থেকে চোদ্দ।
বারো বছর হয়ে গেল। এখনো কি একটা? আচ্ছা, বারো থেকে চোদ্দ। আপনি কি এখনো একটা ফার্স্ট প্রাইজ দিয়েছেন?
না না, হয়নি।
এখনো ফার্স্ট প্রাইজ হয়নি? কেন দাদা? আমি তো শুনছি যে টিভিতে দেখাচ্ছে ছ টাকায় এক কোটি,
হচ্ছে, অনেক জায়গায় হচ্ছে, আমাদের এখানে হচ্ছে না।
অনেক জায়গায় হচ্ছে। আচ্ছা, এখান থেকে যদি আপনার আমি সব টিকিটগুলো নিয়ে নিই তাহলে কি আমার এক কোটি বাঁধবে?
ও গ্যারান্টি নেই টিকিটে, কোনো গ্যারান্টি।
ও কোনো গ্যারান্টি নেই? তারপরে আমরা ভেবেছিলাম ছ টাকায় একটা টিকিট কেটলে হয়তো এক কোটি পাওয়া যায়। দাদার কাছ থেকে যেটা জানতে পারছি এটা একদম রীতিমতন ভাগ্যের খেলা। তাও আমরা একটা চেক করে দেখবো, আপনাদের সরাসরি দেখাবো।
একদম একদম।
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখনো ছটা বাজেনি। আজকের ডেটটা দেখে নিন। ডেটটা দেখে নিলে আজকে এগারো তারিখ, এগারো দু হাজার পঁচিশ।
এগারো,
ছটার একটা কত দাদা? একটা যদি আমি একটা পঁয়ত্রিশ টাকা, তাই তো?
একটা পঁয়ত্রিশ টাকা। হুম,
কেন ছ টাকা না একটার দাম?
না না, ষাট টাকা হয়ে গেছে এখন।
আচ্ছা, দাদা বলছে একটার দাম ছ টাকা বলছিল, এখানে পিন পিন করা আছে সাত টাকা পিস, তাই বলছে পঁয়ত্রিশ টাকা।
এখন হয়ে গেছে ষাট টাকা পিস।
যাক ফ্রেন্ড, এখান থেকে আমরা একটা সিলেক্ট করে নেবো। নম্বরটা আপনারা একবার দেখে রাখুন, ভালো লাগবে আপনাদের। কোনটা নেবো সেটাই বুঝতে পারছি না। যাই হোক, আমরা তিরাশিটা নিচ্ছি, সাতাশি তিরাশি। সব এটা নিয়ে নিলাম। এবার দেখা যাক দাদার কখন আমাদের এই টিকিটে প্রাইস দেয়।
চলুন তাহলে ছটা বাজার অপেক্ষায় থাকি। সো ফ্রেন্ড, আমাদের সেই টিকিট নম্বর এখন আমাদের চলে এসছে ভাগ্য পরীক্ষা করার সময়। তো ওখানে আছে সাতাশি তিরাশি, যে মিডিলটা আপনাদের নিয়েছিলাম, মানে আপনাদের চোখের সামনে নিয়েছিলাম, দেখি এবার কী হয়। ছিয়াশি, দেখুন সাতাশি উনচল্লিশ খেলেছে। এবার আমাদের উপরের প্রাইসগুলো দেখতে হবে। এখানে কোথাও সাতাশি ছাপেই নি।
সো ফ্রেন্ড, আপনারা দেখে নিলেন, এটার নামই Lottery. সম্পূর্ণ লাকের উপর একদম ডিপেন্ড করে। আপনারা যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই আপনি পাবেন। তো আমাদের পুরো পঁয়ত্রিশ টাকাটাই আজকের দিনের জন্য ব্যথা চলে গেল। সো ফ্রেন্ড, আপনারা এবার ভালো করে ভাবনা চিন্তা করে দেখবেন কি করা যায়। So tata.